কাঁচা আম কিন্তু শেষ হয়ে গেছে প্রায়, আম কিন্তু অনেকটা পেকে পেকে গেছে, তাই ভাবলাম যে পাকা আম দিয়ে একটু আমসত্ত্ব তৈরি করি। এখনও কিন্তু আমটা পুরো পাকেনি, তো এই অবস্থায় আমসত্ত্ব বানালে কিন্তু বেশ মজা লাগে। তো নিজেদের হাতে গাছের আম দিয়ে আজকে আমসত্ত্ব বানাবো, আর সেজন্য আমি চলে আসলাম আম ছিঁড়ার জন্য। আম দেখতেই পাচ্ছেন কিন্তু আমটা হলুদ হলুদ হয়ে গেছে, আর আমি এখান থেকে কিছু আম ছিঁড়েই আমসত্ত্ব তৈরি করব। তো প্রচণ্ড রোদ, ভাবলাম আজকেই আমসত্ত্বটা দিলে হয়তো খুব সুন্দর শুকিয়ে যাবে। তো গাইজ আপনারা দেখতে থাকুন, খুব সহজে খুব অল্প উপায়ে কিন্তু আমসত্ত্বটা তৈরি করব। তো চারিদিকে প্রচণ্ড রোদ, তাই আজকের এই আমসত্ত্ব তৈরি করার চিন্তা চলে আসলো মাথায়। আমি এখানে যে কয়টা আম নিয়েছি সেগুলাকে খুব সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নেব। এই পর্যায়ে আমি এরকমই কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটা প্যানে বসিয়ে দিব। তো প্যানে বসানোর পরে এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, এক থেকে দেড় কাপ পানি দিলেই এনাফ। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। কালারটাও কিন্তু বেশ আসছে, যেহেতু পাকা আম, পাকা পাকা আম, এজন্য দেখতেও কালারটা খুব সুন্দর লাগছে। তো এখন নেড়ে চেড়ে নেব। আর এখানে এখন কিছু জিনিস অ্যাড করব, যেমন এক চামচ চিনি প্রথমে অ্যাড করছি। আর যে যে যেমন খান সে পরিমাণে চিনি অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ, তারপরে দিয়ে দিলাম হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। তো যদি আপনারা শুকনা মরিচের ঝালটা বেশি খেতে চান একটু বেশি দিতে পারেন, এ তো আমার বাচ্চা খাবে এজন্য আমি অল্প পরিমাণেরই ঝাল দিলাম। তো এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে ধনিয়ার গুঁড়াও অ্যাড করতে পারেন, কিন্তু আমি ধনিয়ার গুঁড়া দিচ্ছি না, খুবই ন্যাচারালভাবেই আজকের এই আমসত্ত্বটা আমি তৈরি করে নেব। তো এবার আমি নেড়ে চেড়ে খুব ভালো করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে, আর আমার কিন্তু আমসত্ত্বটা হয়ে গেছে। এবার একটা প্লেট নিলাম, কিছু সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে দিচ্ছে, যাতে আমসত্ত্বটা খুব সহজেই উঠাতে পারে। তো এভাবেই আমি সুন্দর করে প্লেটে ঢেলে নিয়েছি এবং একদম সমান সমান করে দিয়েছি। এবার চলে আসলাম ছাদে। ছাদে এসে আমি পানির ট্যাঙ্কির উপরে দিলাম, যাতে কোনো রকমের ধুলা বালি কিছু না পড়ে। এজন্য প্রচণ্ড রোদ ছিল, আশা করি আজকের ভিতরেই কিন্তু আমসত্ত্বটা শুকিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আর আমার মতো একবার হলেও আম সত্য তৈরি করার চেষ্টা করবেন খুবই সহজ উপায়ে। আর পরের ভিডিওতে দেখাবো আমার আম সত্ত্বটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।